পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীর বিরোধী করলাম, ওই বিরোধী করা ইসলামে হারাম। শুনছেন না শোনেননি? আমি দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীকে ভালোবাসলাম, ওই ভালোবাসাটাও বেকার, কোনো লাভ নাই। আমাদের মকসাদ থাকবে একটাই, আল্লাহ। আপনি যদি একটা অমুসলিম ভাইকে ভালোবাসেন, এর পিছনেও কারণ থাকবে আল্লাহ। শোনেন আপনি, কেন আমার আল্লাহর সৃষ্টি, তাকে ভালোবাসলে আল্লাহ বলেছেন আমি খুশি হব, তাই আমি ভালোবাসি। কথা শুনছেন না শোনেন? কেন আল্লাহ ছাড়া আমাদের অস্তিত্ব তো দ্বিতীয় কেউ দেয়নি, দিয়েছে নাকি? এই জিন্দেগিটা দিয়েছেন কে? এ চোখ দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? আমাকে দাদা পীরের বংশে ছেলে করেছেন, জন্ম দিয়েছে, পাঠিয়েছেন কে? নবীর বংশের সন্তান করেছেন কে? আপনাদের ঘরও এই যে এখনো বাঁচিয়ে রেখেছেন, কে বাঁচিয়ে রেখেছে? অতএব সেই আল্লাহর জন্য আমাদের মাকসাদ থাকবে। আজ নিজের ঘর ভাবছি আমরা, টাকা ভাবছি আমরা, আমার কি হবে ভাবছি, একবারও আমরা ভাবছি না যে আজকে কিভাবে চক্রান্ত চলছে নবীর দিনটাকে খাটো করার জন্য। যেখান থেকে রসুলের দিনের শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসাগুলোকে দীর্ঘদিন ধরে আঘাত দিয়ে আসতেই চলেছে। আজ নতুন করে কোরআনের মাহফিল গুলোকে বন্ধ করার প্ল্যান চলছে না চলে না? জোরে বলুন। কিন্তু আজ আমরা যারা আল্লাহকে ভালোবাসি বলি, আমাদের কিন্তু এইদিকে খেয়াল নাই, আমাদের খেয়াল অন্যদিকে। যাই করে মাকসাদ যেন একটা থাকে, আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আপনি কারো বিরুদ্ধে সংগ্রাম করেন, ওই অবস্থায় যদি আপনি শহীদ ইন্তেকাল করেন, আপনি শহীদের দরজা পাবেন, বেহিসাব জান্নাত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর জন্য আপনি যদি কারো বিরুদ্ধে লড়াই করে সেই জালিমের কে খতম করেন, আল্লাহ আপনাকে যদি ওই লড়াইয়ে জয় দেয়, কামিয়াবি দেয়, আল্লাহ আপনাকে গাজীর দরজা দেবে, অত মালও পাবেন, জান্নাতও পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন নাই সত্যের কথা বলেছিলেন, ওই সময় মক্কা সন্ত্রাস জালিমেরা আমার নবী পাককে আঘাত করেছিলেন, এত আঘাত করেছিলেন নূরে নবীর শরীর থেকে রক্ত মোবারক জমিনে ঝরতে লেগেছিল। আল্লাহ নবীর শরীরে রক্তকে ঝরিয়েছে। এ নবীর গোলাম, তোমার আমার উপরে জুলুম হবে না এটা ভাবছো কেন? যখন অনেক দিনের চেষ্টা করে আল্লাহ নবীকে কোনোভাবে রুখতে পারলো না, ওই সময় মক্কা সন্ত্রাসীরা বসে মিটিং করলো, কি করা যাবে বলো? এক এক করে তো মুহাম্মাদের দিকে লোক বেড়ে যেতে লেগেছে। কে আছো মুহাম্মাদের শির মুবারককে কেটে নিয়ে আসতে পারবে? নাউজুবিল্লাহ মিন জালেক। একটা যুবক উঠে দাঁড়িয়ে বলল, আমি পারবো, কি দেবে? অনেক উট দেওয়া হবে, অনেক ঘোড়া দেওয়া হবে, অনেক সোনা দানা দেওয়া হবে। ওই যুবকটা তখন ঘোড়ার পিঠে করে রওনা দিয়েছিল, যে ছিল খাত্তাবের বেটা উমার। তখন ফারুকও ছিল না, রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না, উমার হযরতও তখন ছিল না। যুবক তরুণ খুনের গড় ঘোড়ার পিঠে করে যেতে লেগেছে। যাবার সময় বলে গেছে, উনচল্লিশটা হয়েছে, চল্লিশ আর হতে দেবো না। অর্থাৎ নবী পাককে উনচল্লিশ জন সবে মেনেছে, আর চল্লিশ হতে দেবো না। কিন্তু আল্লাহর কুদরত বোঝে কে? আমার আল্লাহ জানিয়ে দেয়, জলদি করে যাও উমার, আমি আল্লাহ তোকেই চল্লিশ বানাবো। যুবকেরা, তরুণেরা, বাপেরা, মনে রাখবে, যুগে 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 আল্লাহ পাকের ওয়াহাদিয়ানাতের প্রচার নবীরা করেছে এবং সাহাবা হুজুরদের উপরে জুলুম অত্যাচার হয়েছে, নবীদের উপরও হয়েছে। আজ তোমার আমার উপরে তো তার তুলনায় কিছুই হয়নি। ইতিহাসের পাতা শোনো, যখন উমার রাস্তা দিয়ে যাচ্ছে তরোয়ালকে নিয়ে, একজন মানুষ খেতি বাড়ি জমিনে চাষ করতেছিল। সে দাঁড়িয়ে যে বলছে, উমার এত ব্যস্ত কোথায় যাচ্ছ, বড় দ্রুত। ওই সময় উমার বলতে লেগেছে, আমাকে রুকুনি, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দানটা নিতে যাচ্ছি, কেননা অনেক পুরস্কার পাবো, অনেক অর্থ পাবো। ওই সময় ওই মানুষ বলেছিল, উমার কেন কি এমন করেছে? এতিম নবী কাউকে কষ্ট দিয়েছে না দেয়নি, কারো আমানত ছেড়ে খেয়েছে না দেয়নি, কাউকে জুলুম করেছে না করেনি, কাউকে লুটেছে না লুটেনি, মিথ্যা বলেছে না বলেনি, দেশের বিরোধী করেছে না করেনি, বেশরিয়াতি মানুষের উপরে কোনো জুলুম অত্যাচার, নারীদের উপরে অত্যাচার করেছে না করেনি, তাহলে কেন? ওই সময় বলেছিল আবু জেল উতবা সাইবা বলছে, এমন করে নাকি তার মাথা নিয়ে আসতে পারলে অনেক পুরস্কার দেওয়া হবে। উমার জানেই না আমার রসুলকে শুধু পুরস্কারের জন্যই ছুটতেছে। আজকে দিনও মানুষ জানে না ইসলামটা কি, শুধু বলছে ওর বিরোধী করলে মাল পাবি তাই ছুটছে। তরুণের আব্বারা, ওই সময় রাস্তায় যিনি ছিলেন তিনি বললেন, যাও, মুহাম্মদকে শহীদ করার আগে তুমি তোমার ঘরে চলে যাও, তোমার বোন আর বোনাই ওই মুহাম্মদ রসুলকে নবী বলে, এক আল্লাহকে আল্লাহ বলে, ইমানের কালেমা পড়ে শান্তির ছায়া তলে চলে এসেছে।
ওমারের রাস্তাটা ঘুরে গেল, আর রসুলের দিকে যাচ্ছে না, এবারে বোনের দিকে যেতে লেগেছে। ঘরের বাইরে এসেছে, আওয়াজ দিতে লেগেছে, দরজাখানা খোলো, দরজাখানা খোলো। কিন্তু ভেতর থেকে আওয়াজ আসছে, সূরা তাহা পড়তে লেগেছে। এই আওয়াজ আসতে লেগেছে, যে আওয়াজ উমারের হৃদয়কে ছুতে লেগেছে ঠিকই, কিন্তু তখন সে এত রাগান্বিত ছিল, এত মিজাজে ছিল, দরজাটা খুলে দিবার পরে বোন বোনায়ের উপরে এত অত্যাচার করেছে, রক্তাক্ত হয়ে গেছে, পুরো শরীরে রক্ত বেরোতে লেগেছে। তথাপিও বোন বোনায়ের জবানে একটাই কথা বেরোয়, ভাই ওমার, যত আঘাত করো না কেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা মুহাম্মদ রসুলকে ছাড়বো না। এই নওজোয়ান তরুণেরা, আব্বারা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরত ওমর যখন এত আঘাত করার পরও বোনার বোনায়ের মুখ থেকে একই কথা শুনছে যে ওমর যতই অত্যাচার করো না কেন, আল্লাহ আল্লাহ রসুলকে আমরা ছাড়বো না। ওই সময় ওমর বলতে লেগেছে, কি তুমি তেলাওয়াত করছিল দাও। অনেক বড় কথা, লাস্টে বোন তেলাওয়াত করে, বোনাই তেলাওয়াত করে। ওমর শুনতে লেগেছে, শুনতে যখন লেগেছে, শিক্ষা পেতে লেগেছে, যখনই শিক্ষা পেতে লেগেছে, সত্যকে জানতে লেগেছে। এতক্ষণ সত্যকে জানে না বলে বিরোধী করেছিল, যখনই সত্যকে জেনে গেছে তখন বলছে দেরি করো না, তাড়াতাড়ি আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমি নিজেকে মুহাম্মাদের গোলামে কদমে কুরবান করতে চাই। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই আমাদের ঘরে আজ বড় প্ল্যান করে আমাদেরকে আল্লাহ কেন বানিয়েছে, এই শিক্ষা থেকে যেমন সরানো হয়েছে, আমাদের কি করণীয় দরকার এটা জানা থেকে করিয়ে দেওয়া হয়েছে। যখন আজ কেউ আপনাদের কাছে খুলে খুলে কথা বলে, তখন সে যেমন জালিমদের চোখের বিষ হয়ে গেছে, আপনারা যখন সত্যকে দেখে জালিম ছেড়ে দিয়ে ন্যায়ের দিকে ছুটছেন, তখন আপনাদের ঘরেও তারা চোখের বিষ মনে করতে লেগেছে। দুনিয়া যা ভাবে ভাবুক গে যা, দুনিয়া যা করে করুক গে যা, মনে রেখে দেবেন একটা গাছের পাতা লড়ার ক্ষমতা নেই আল্লাহ পাকে বিনা হুকুমে। এই আমার আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে দুনিয়া জমিনে আপনার সঙ্গে ওই রকম ব্যবহারটা হবে যে ব্যবহারটা আম্মা জান সুমাইয়া হুজুরের সঙ্গে হয়েছিল। আম্মা জান সুমাইয়া হুজুরকে জোর করে বন্দি করে নিয়ে যে তার উপরে জুলুম অত্যাচার করা হয়েছিল, তাকে শত শেষে বল্লমের আঘাত দিয়ে তার কলিজা খানাকে বার করে দেওয়া হয়েছিল। কলিজা শরীর থেকে বেরিয়ে গেল, জানটা বেরিয়ে গেল, দেহটা রয়ে গেল ঠিকই, কিন্তু এই রূহ থেকে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের আওয়াজ বেরোতে লাগলো।
একটু হবে, কেউ জ্বরে মরে, কেউ এমন করে স্বাভাবিক, কেউ অসুস্থতা ছাড়াও ইন্তেকাল হয়ে যায়, কেউ আবার কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টেও মারা যায়, কেউ পুকুরে ডুবে মরে, কেউ ট্রেনে কেটে মরে, কেউ বিষ পান করে মরে, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ আবার সন্ত্রাসের সঙ্গে দল করতে গিয়ে, সন্ত্রাসের তামামা বাড়াতে গিয়ে, সন্ত্রাসের তারিফ করতে গিয়ে, সন্ত্রাসী সাম্রাজ্য টিকাতে গিয়ে জান তাদেরও চলে যায়। কেউ আবার নাই সত্য ইনসাফ ইনসানিয়াতের সমাজ করার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য দুনিয়া থেকে চলে যায়। যেতে সবাইকে হবে, মনে রেখে দিও মৃত্যুটা যেন আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য হয়। প্রেমিকেরা শুনে রেখে দেন, আপনাকে আমাকে কবরের জমিনে যেতে হবে। মনে রাখবেন মৃত্যু আপনার আমার দোরের গোড়ায় রয়েছে। আল্লাহ পাকের হুকুম কার কখন হবে কেউ জানে না, কিন্তু যেতে হবে, এটা সত্য কথা। ওই কবরের জমিনটা আপনি দুনিয়া জমিনে যদি হকের পক্ষে না থাকেন, ইনসাফ ইনসানিয়াতের পক্ষে যদি না থাকেন, তাহলে মনে রাখবেন কবরটা জাহান্নামের একটা গর্ত হবে, নিরানব্বইটা সাপ দেওয়া হবে। আর দুনিয়ায় যত কঠিন পরীক্ষা আসুক না কেন, আপনি হকের পক্ষে, সত্যের পক্ষে, ওলিয়া উলিয়াদের পক্ষে, ইনসাফের পক্ষে থাকবেন। মনে রাখবেন কবরটাতে আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেবে। দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের দিনকে মিটাতে লেগেছে। আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের মসজিদগুলোকে বিরান করতে লেগেছে। আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের মাদ্রাসাগুলোকে মিটাতে লেগেছে। আজ আমরা দেখতে পাই কলেমা পড়া ভাই কলেমা পড়া ভাইয়ের রক্তের পিপাসিত হয়ে গেছে দুনিয়া সামান্য স্বার্থে। মনে রাখবেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। আল্লাহ নবী যা বলেছে কখনো মিথ্যা বলেনি, সত্য কথা বলেছে। এটা ঘটবে ঘটবে, আমার আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা লিল্লাহ, মানুষের উদ্দেশ্য একটাই হবে, ভালোবাসবে আল্লাহর জন্যে। কার জন্যে ভালোবাসবেন? একটা আওয়াজ দিয়ে দিয়ে বলুন। দুশ্মনী করবেন কার জন্যে? এখন মুসলমান আপনারা বলুন, আল্লাহ পাককে বিশ্বাস করেন না করেন নি? তাহলে আপনারা ভালোবাসবেন কার জন্যে? কার জন্যে ভালোবাসবেন? এই দুনিয়াতেও যদি কাউকে ভালোবাসেন, উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহর জন্যে। কারোর সঙ্গে যদি দুশ্মনী করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে, কাউকে যদি সাপোর্ট করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে, কারো থেকে যদি মুখ ফিরিয়ে নিতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে, কারোর সঙ্গে যদি আত্মীয়তা করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে, কারোর সঙ্গে যদি সম্পর্ক কেটে দিতে হয় উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহ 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 আল্লাহর জন্যে। নিজের জান মাল, নিজের ভবিষ্যৎ, নিজের টাকা পয়সা, নিজের লোভ লালসা দেখলে হবে না, উদ্দেশ্য একটাই হবে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জন্য যে ভালোবাসে ওই মানুষটাকে আল্লাহ পাক কিয়ামতের দিনে নাজাত দেবে। আল্লাহর জন্য যে বিচ্ছেদ করে, দুশ্মনী করে, তাকে আল্লাহ পাক কিয়ামতের দিনে নাজাত দিয়ে দেবে। তাই আমাদের দুনিয়ার জীবনে একটাই সম্পর্ক হবে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।